সম্প্রতি এক মেয়ে বিয়ে করতে গেছে বরের বাড়িতে, বরযাত্রার পরিবর্তে তারা করছে কনে যাত্রা। এটাকে তারা সমাজ পরিবর্তনের চেষ্টা বলে আখ্যায়িত করছে। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এ ধরনের উদ্ভট কাজ আমাদের সমাজে প্রায় হয়ে থাকে। এর আগে একবার এরকম একটা ঘটনা ঘটেছে, যথাসম্ভব চুয়াডাঙ্গা বা এদিকে কোনো একটা জায়গা, ঝিনাইদহ বা চুয়াডাঙ্গা এদিকে কোনো একটা জায়গায়। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে যেভাবে সৃষ্টি করেছেন, বাস্তবতা হলো আল্লাহ তাআলা পুরুষকে বিশেষ দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন আর নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন। আর স্বামী স্ত্রী দুজন মিলে যখন কোনো সংসার করবেন, তাদের মধ্যে যে কোনো একজনকে অভিভাবক বা যে কোনো একজনকে কর্তা, যে কোনো একজনকে সিদ্ধান্তদাতা, এটা যদি আপনি না মানেন এবং উভয় যদি সমান সমান আপনার রোল প্লে করেন একটা ফ্যামিলিতে, তাহলে কখনো সেখানে শান্তি বা সুখ আসতে পারে না এবং কোনো বিষয়ে সিদ্ধান্ত সঠিকভাবে আপনি নিতে পারবেন না। একটা ছোট একটা দোকান চলতে পারে না একজন দায়িত্বশীল ছাড়া, ছোট একটা অফিস চলতে পারে না একজন দায়িত্বশীল ছাড়া, সেখানে একটা বাসা কীভাবে একটা দায়িত্বশীল ছাড়া চলতে পারে? আর আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তিনি কিছু দায়িত্ব তিনি পালন করতে সক্ষম, আর নারীকে এমনভাবে সৃষ্টি করেছেন তারা কিছু দায়িত্ব পালন করতে সক্ষম। হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা এমন হতে পারে যে কোনো জায়গায় নারীর চাইতে পুরুষ অদক্ষ, পুরুষের চাইতে নারী অনেক বেশি দক্ষ যোগ্য, এটা বিচ্ছিন্ন হতে পারে, কিন্তু সাধারণ চিত্রটা কিন্তু এরকম নয়। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নারী পুরুষের যে দৈহিক কাঠামো রেখেছেন, এখানে আল্লাহ তাআলা অনেকগুলো বার্তা আমাদেরকে দিয়ে রেখেছেন যে কে কোথায় কাজ করবে, তার কাজের ক্ষেত্র কি হবে, তার দক্ষতার দিকগুলো কি হবে, কার জন্য কোন উপযোগিতা রেখেছেন। আল্লাহ তাআলা এগুলো সবগুলো আমাদের এই শারীরিক কাঠামোর মধ্যেও কিন্তু দিয়ে রেখেছেন। বিধায় এগুলোকে উল্টে দিয়ে আপনি কিছু একটা করে ফেলবেন সমাজে, এগুলো হাস্যকর এবং উদ্ভট কাজ। পৃথিবীতে কেউ পারেনি, আমরা যারা এখন দেখছি আজকাল এরকম করছে তারাও কেউ পারবেন না। বিধায় এ ধরনের হেঁয়ালিপনা বা এ ধরনের হাস্যকর কর্মকাণ্ড যারা করছেন তাদেরকে আমরা বলবো, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে চলতে নির্দেশ করেছেন আমরা সেভাবে যদি চলি এবং সমাজটাকে যদি চালাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সাম্যের পথে, ঐক্যের পথে, ইনসাফের পথে, সৌন্দর্যের পথে এবং যৌক্তিকতার পথে আমরা হাঁটতে পারবো, চলতে পারবো। এর মাধ্যমে সমাজে ভালো কিছু বয়ে আসবে। আর আদারওয়াইজ এ সমস্ত কাজ করে কাজের কাজ কিছুই হবে না। পশ্চিমারা বহু চেষ্টা করেছে, তাদের সংসারগুলো, পরিবারগুলো ভেঙে খান খান হয়ে গেছে। তারা এখন মিস করছে তাদের সে ঐতিহ্যকে যেটা তারা ধ্বংস করে ফেলেছে। তাদের অনেক আপনার সেলিব্রিটিদের মুখে, তাদের অনেক কর্তা ব্যক্তিদের মুখে মুসলমানদের পরিবার ব্যবস্থার, মুসলমানদের সমাজ ব্যবস্থার প্রশংসা শুনতে পাওয়া যায়, কারণ মুসলমানরা এখনও পর্যন্ত তাদের মতো সেই সৃষ্টিকর্তার আল্লাহ রাব্বুল আলামিনের যে সুন্নাহ বা নিয়ম সেটাকে ভেঙে চুরমার করে ফেলেনি। এজন্য অতি আধুনিক সাজতে গিয়ে বা পণ্ডিত সাজতে গিয়ে সৃষ্টিকর্তা আমাদেরকে যে নিয়ম, যে নির্দেশ দিয়েছেন সেটার ব্যত্যয় করে আমরা কিছুই অর্জন করতে পারবো না ক্ষতি ছাড়া। বিধায় এ ধরনের পাগলামোছের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং এ ধরনের মানে ভুল পদক্ষেপ এগুলো আমরা আজকাল অনেকেই নানা মুখরোচক প্রপাগান্ডার কারণে আমরা সেগুলো নিয়ে থাকি। আমরা মনে করি যে এগুলো করলে বোধ হয় তথাকথিত নারীর মুক্তি হবে না, এতে নারীর মুক্তি সম্ভব নয়, বরং নারীকে আরও নিগৃহীত করা হবে।